আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ইফতার রেসিপি শেয়ার করব। এবার ইফতারে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজার আর অনেক মুচমুচে হয়েছিল আর তৈরি করা অনেক সহজ, যে কেউ খুব সহজে তৈরি করতে পারবে। তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া কুচি, গাজর কুচি, আলু কুচি, টমেটো কুচি, বাঁধাকপি কুচি আর ফুলকপি কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার জাল কম করে দিয়ে কিন্তু রান্নাটা করব। আর আমি এখানে কোনো এক্সট্রা পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যখন সিদ্ধ হয়ে যাবে দেখবেন এক্সট্রা কিন্তু পানি উঠে আসবে। এই পানি দিয়ে কিন্তু সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে দিয়ে দিচ্ছি একটা চিজ, দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে রেখে দেবো। চিজটা যখন গলে যাবে ঢাকনা তুলে আমি উপকরণগুলো আবার ভালো করে মিশিয়ে নিব। এই পুর তৈরির জন্য আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখানে চাইলে আপনারা মেয়োনিজও কিন্তু দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও চলবে। আবারও ভালো করে মিশিয়ে পুরটা তৈরি করে নিব। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারেন। সামান্য পরিমাণে লবণ, ভাজা কালো জিরা আর চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো সয়াবিন তেল, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি করে তৈরি করতে চাইলে ময়দার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। ডোটা যখন ভালো করে মিশানো হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে তৈরি করে নিব। তাহলে বুঝতে পারবেন এখানে কতটুকু পানি লাগবে। তাই পানির পরিমাণটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হওয়ার পরে 7 থেকে 8 মিনিটের মতো আমি খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে এই ডো থেকে 5টা লেচি কেটে নিয়েছি। 1 কাপ ময়দার ডো থেকে 5টা লেচি কিন্তু একদম ঠিক আছে। এখন এর মধ্যে থেকে একটা ছোট লেচি আমি আরেকটু হাতের তালু দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। এখন বেলনায় দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে ময়দা দিয়ে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। এভাবে 5টা রুটি আমি পাতলা করে বেলে নিয়েছি। আর রুটি কিন্তু খুব বেশি মোটা করা যাবে না। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা করে বেলে নিয়েছি। 5টা রুটি বেলে নেওয়ার পরে চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে রুটিটা দিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে দুপাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এভাবে 5টা রুটি কিন্তু ভেজে নিয়েছি। এখন একটা ছোট বাটিতে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম আর সামান্য পরিমাণে লবণ এভাবে মিশিয়ে নিয়েছি। 2টার পরিবর্তে 3টা ডিম বা 4টা ডিমও কিন্তু আপনারা দিতে পারেন। রুটি যে আমি ভেজে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা রুটি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন মাঝ বরাবর কেটে নিব। কেটে নেওয়ার পরে রুটি দুটার চারপাশেও কিন্তু আমি কেটে নিব চারকোনা শেপ দিয়ে। ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। এভাবে একটা রুটির উপরে আরেকটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রান্না করে রাখা পুরটা। আর এভাবে একটু চাপ দিয়ে দিচ্ছি। ময়দা আর পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। রুটির চারপাশে এভাবে লাগিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। এখন এক পাশে আমি ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি আপনারা দেখবেন আমি কিভাবে ফোল্ড করে নিয়েছি। আর ব্যাটারটা আরেকভাবে লাগিয়ে দিচ্ছি। দিয়ে আরেক পাশে ফোল্ড করে নেওয়ার পরে আবারও ব্যাটারটা লাগিয়ে আরেক পাশে ফোল্ড করে নিচ্ছি।
এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন ডিমের মিশ্রণের মধ্যে দুপাশে ভালো করে ভিজিয়ে নিতে হবে। ডিমের এই মিশ্রণের পরিবর্তে আপনারা চাইলে পাতলা ময়দার মিশ্রণও কিন্তু তৈরি করতে পারেন। এভাবে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। দুপাশে ভালো করে কোট করে নিতে হবে। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এভাবে কোট করে নেওয়ার পরে আপনারা চাইলে ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য কিন্তু রেখে দিতে পারেন এই অবস্থায়। যেহেতু সামনে রোজা, ফ্রোজেন রেসিপিও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো সবগুলো এভাবে তৈরি করে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার ইফতার রেসিপি। তৈরি করা অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়। এইবার ইফতারে এই নাস্তাটি কিন্তু অবশ্যই তৈরি করবেন, খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।